বুদ্ধদেব গুহ এমন একজন ঔপন্যাসিক, বাঙালি সমাজে বা বলা ভালো বাংলার মানুষ কিন্তু তাকে বরাবর আপন করে নিয়েছে। আমার সৌভাগ্য হয়েছিল যে তার সাথে আমার শেষ জীবনে একবার সাক্ষাৎ হয়েছিল লেখালেখির সুবাদে। খুব সহজ সরল একজন মানুষ, পাহাড় ভালোবাসে এমন একজন মানুষ, সমরেশ মজুমদারের মতো। সমরেশ মজুমদার বাস্তবিক অর্থে পাহাড় থেকে উঠে আসা একজন মানুষ, তো কলকাতায় পড়তে আসা ছাত্র জীবনে একজন মানুষ। তো বুদ্ধদেব গুহর ক্ষেত্রে তার উপন্যাসে বারবার করে কিন্তু পাহাড় আমরা ফিরে ফিরে পেয়েছি। তার কোয়েলের কাছে মাধুকরী বা বাবলি কিন্তু বাঙালি সমাজে বাংলার মানুষ দারুণভাবে অ্যাকসেপ্ট করেছিল একটা সময়। তো তার উপন্যাসকে অবলম্বন করে বাবলি ছবিটি তৈরি হয়েছে, ডিরেক্ট করেছেন Raj Chakrabarty. আমরা এখানে অভিরূপ চরিত্রে Abir Chatterjee কে দেখতে পেয়েছি, বাবলি অর্থাৎ দময়ন্তী চরিত্রে আমরা শুভশ্রীকে দেখতে পেয়েছি, ঝুমা বোস ক্যারেক্টারে সৌরসেনী মৈত্র এবং অন্যান্য ক্যারেক্টারে সোহিনী সেনগুপ্ত, কৌশিক সেনকে আমরা দেখতে পেয়েছি। তো এই সিনেমাটা আমার কেমন লাগলো? দেখুন, এক কথায় বলতে গেলে এই সিনেমাটা সবার জন্য নয়, ঠিক আছে। আমি আগেও বলেছি যে মানিকবাবুর মেঘ, সূর্য, শহরে উষ্ণতম দিনে, ঠিক আছে। তো এই যে ছবিগুলো তৈরি হয় আর কি, একটা ড্রামা ফিল্ম, পারিবারিক একটা ছবি আর কি, সেখান থেকে একটু অন্য ঘরানার একটা ছবি, এখানে ড্রামা রয়েছে, এখানে রোম্যান্টিসিজম রয়েছে, কিন্তু সেই একই ঘরানার মধ্যেই কিন্তু ছবিটাকে ফেলা যেতে পারে আর কি। তো এই ছবি সবার জন্য নয়, ইয়ং জেনারেশন কিন্তু এই ছবি দেখার পর এনজয় করবেন না। এই ছবি যাদের জন্য তৈরি করা, যে ফ্যামিলি অডিয়েন্সের জন্য তৈরি করা, তারা কিন্তু ছবিটা এনজয় করবে এবং এই ছবির মধ্যে পুরোপুরি পোটেনশিয়াল রয়েছে, কাপলরা কিন্তু তারা ছবিটা দেখে কিন্তু মজা পাবেন আর কি। বুদ্ধদেব গুহর উপন্যাসই এরকম হতো আর কি, সেখানে রোম্যান্টিসিজম তো থাকতো, ক্যারেক্টারগুলোকে খুব সুন্দর করে তিনি ডেভেলপ করতেন, স্পেস দেওয়া হতো চরিত্রগুলোকে, এবং তার সাথে পাহাড়ের বর্ণনা, পাহাড় যেন কোথাও গিয়ে ওই রোম্যান্টিসিজমকে, ওই প্রেমের যে মুহূর্তকে আরও এক ধাপ বাড়িয়ে নিয়ে যেত, ঠিক আছে। এটাও কিন্তু বাবলি উপন্যাসে রয়েছে। বাবলি যে খুব বড় উপন্যাস তা নয়, কিন্তু সিনেমাটা কিন্তু খুব সুন্দর করে ডেভেলপ করা হয়েছে। আমার সিনেমাটা বেশ ভালো লেগেছে, ঠিক আছে। যাদের জন্য তৈরি করা তারা কিন্তু সিনেমাটা এনজয় করবেন, এটুকু কিন্তু বলার। এখানে আপনারা যারা গল্পটা বা উপন্যাসটা পড়েছেন তারা জানেন যে এখানে দময়ন্তী অর্থাৎ বাবলির চরিত্র শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং অভিরূপ, তাদের সাথে তাদের দুজনের দেখা হচ্ছে একটা ইনসিডেন্টের মাধ্যমে, তাদের মধ্যে একটা ঘনিষ্ঠতা তৈরি হচ্ছে, একটা প্রেম, এবং তাদের এই প্রেমটা কোথাও গিয়ে যেন পাহাড়ের মধ্যে মিশে গিয়ে অন্য একটা মাত্রা যোগ দিচ্ছে। কিন্তু পরবর্তীকালে তারা জানতে পারে তাদের জীবনে অর্থাৎ অভিরূপের জীবনে আরেকটি মেয়ে রয়েছে, ঝুমা বোস, যে ক্যারেক্টারটা কিন্তু সৌরসেনী মৈত্র প্লে করছেন। তো ত্রিকোণ প্রেমের যে গণ্ডি আর কি, সেখানে দাঁড়িয়ে দময়ন্তী অর্থাৎ বাবলি এবং অভিরূপের প্রেম কি শেষ অবধি পরিণতি পাবে, এটা জানার জন্য আপনাদের হলে গিয়ে বাবলি ছবিটা দেখতে হবে। এই ছবির ক্ষেত্রে আমি আবারও বলছি পজিটিভ পয়েন্ট, এর গল্পকে যেভাবে ডেভেলপমেন্ট করা হয়েছে, যেভাবে এক্সিকিউশন করা হয়েছে, পাহাড়ের দৃশ্যপটগুলোকে যেভাবে রাখা হয়েছে, সিনেমাটোগ্রাফির কাজ খুব সুন্দর। Raj Chakrabarty র ছবি অবভিয়াসলি ভালো পরিমাণে একটা টাকা খরচ করা হয়েছে, বোঝাই যাচ্ছে। এখানে সবথেকে মেন যে ব্যাপারটা আর কি এটা বলা উচিত, সেটা হলো এখানে শুভশ্রীর চরিত্রটা, ঠিক আছে।
দেখুন, বাবলির চরিত্রে অনেকেই বলছিল যে শুভশ্রীকে মানাচ্ছে না, বাস্তবিকতা আমারও যে দুর্দান্ত লেগেছিল ট্রেলারে শুভশ্রীকে দেখে তা একদমই নয়। তবে শুভশ্রী দুর্দান্ত অভিনয় করেছে, ঠিক আছে, মানে তার ইমোশনাল জায়গাগুলো, তার এক্সপ্রেশন, তার মুখের যে বাচনভঙ্গি, কারণ এখানে বাবলির কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল, মানে বাবলি গোটা উপন্যাসে জুড়ে কিন্তু রয়েছে, ঠিক আছে, দময়ন্তী, তো তার অভিনয় জাস্ট দেখার মতো। শুভশ্রী দারুণ মারাত্মক অভিনয় করেছে, এই সময় এসে শুভশ্রীর অভিনয় জাস্ট তাক লাগিয়ে দেয়। আবির অ্যাজ ইউজুয়াল সে যে ধরনের বাঙালি ছেলের ক্যারেক্টার করে আসে, তাকে অন্যান্য জায়গায় যে ধরনের হ্যান্ডসাম, গুড লুকিং, ভদ্র সভ্য একটি চরিত্র, তাকে এখানে সেরকম চরিত্র দেওয়া হয়েছে। আমার মনে হয় যে পরমব্রত, আবির এরা এই ধরনের চরিত্র করতে বেশি ওস্তাদ এবং আবির অ্যাজ ইউজুয়াল ভালো চরিত্র অভিনয় করেছেন। সৌরসেনীকে যেটুকু ক্যারেক্টার দেওয়া হয়েছিল খুব ভালো, কৌশিক সেনকে ভালো লেগেছে। অন্যান্য ক্যারেক্টারে যারা রয়েছেন তাদের খুবই কম ভূমিকায় রয়েছে কিন্তু বেশ ভালো। এখানে পাহাড়ের দৃশ্যপট বললাম খুব ভালো। গানগুলো নিয়ে একটু আমার সংশয় রয়েছে, কয়েকটা গান বেশ ভালো, অনুপম রায়ের টাইটেল ট্র্যাকটা ভালো লেগেছে, অন্যান্য গানগুলো আমার মোটামুটি লেগেছে, আহামরি কিছু কিন্তু লাগেনি, লিরিক্স কিন্তু আমার আহামরি কিছু লাগেনি। এই সিনেমার ক্ষেত্রে যদি পজিটিভ পয়েন্ট বলতে হয়, এখানে বেশ কিছু দৃশ্যপট রয়েছে, যে দৃশ্যপটগুলোর সাথে কিন্তু দর্শক কানেক্ট করবে, যে দৃশ্যপট দৃশ্যপটগুলো কোথাও গিয়ে ওই রোম্যান্টিসম যে ফিল দেয় আর কি আমাদের, ওই চরিত্রগুলোর সাথে যেন আমাদের কানেক্ট করাতে পারে আর কি। এটা আমার মনে হয়েছে যে খুব সুন্দর করে স্পেস দিয়ে এখানে অভিরূপের চরিত্রটা, তার মধ্যে একটা যে শেড রয়েছে, তার মধ্যে একটা যে দ্বন্দ্ব চলছে আর কি, এখানে শ্রাব শুভশ্রীর যে ক্যারেক্টারটা অর্থাৎ বাবলির যে চরিত্রটা, তার চরিত্রের মধ্যে একটা শেড রাখা হয়েছে, সেই শেডগুলোকে কিন্তু ভালো করে একটার পর একটা খুলে দেওয়া হয়েছে এবং দর্শক কিন্তু সেই চরিত্রগুলোর সাথে কানেক্ট করতে পারবে। এই পজিটিভ পয়েন্ট অবভিয়াসলি যারা দেখবেন তারাই এই ছবিটা এনজয় করবে, সবার জন্য এই ছবি নয়। যদি নেগেটিভ পয়েন্ট বলতে হয়, আমার মনে হচ্ছে ছবিটা আরেকটু যদি টাইট করা যেত, মানে দু ঘন্টা মেবি পনেরো মিনিট, বারো থেকে পনেরো মিনিটের ছবি, ছবিটাকে দু ঘন্টার মধ্যে নিয়ে আসা যেত, কিছু গান বাদ দেওয়াই যেত এবং কিছু দৃশ্যপট আমার মনে হয়েছে যেগুলো না থাকলে কিন্তু সিনেমার কোনো ক্ষতি হতো না। তো শেষ দিকটা কোথাও গিয়ে টেনে হিচড়ে আমার মনে হয় বড় করা হয়েছে, তো সেটা দর্শক কিন্তু সেই জায়গাটা কিন্তু বোর ফিল করবেন। তো এই ছিল বাবলি রিভিউ, আমার বেশি কিছু বলার নেই। যে সমস্ত দর্শকের জন্য ছবি তৈরি করা হয়েছে তারা ছবিটা দেখতে যাবেন। আজকে হাউসফুল ছিল, ঠিক আছে, এবং একটা হলে নয়, আমি বেশ কয়েকটা হলে দেখলাম সিনেমাটা কিন্তু হাউসফুল যাচ্ছে। তো আমার মনে হয় এই ধরনের অডিয়েন্স এখন রয়েছে বাংলায়, তারা কিন্তু ছবিটা এনজয় করবে এবং ছবিটা একবার অবভিয়াসলি হলে গিয়ে দেখার মতো কিন্তু ছবি। যদি আপনারা বাবলি দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।